মাস, এই 1.5 মাসে শেষের দিকে এসে এরকম একটা পর্যায়ে আমরা আসব এটা কখনো আশা করি নাই। যে আল্লাহর অশেষ রহমত যে যদি কেউ অন্যায় করে থাকে সে অন্যায়ের বিচার হোক, এটা সবাই আমরা চাই। তোমরা চলমান অধ্যক্ষের বিরুদ্ধে যে অভিযোগগুলো আনছো সে অভিযোগগুলো খতিয়ে দেখবে আমাদের পদাধিকার বলে সভাপতি উপজেলা নির্বাহী অফিসার। তোমরা তোমাদের অভিযোগ সেখানে দাখিল করেছো, তিনি সেগুলো বিচার বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেবেন। এবং উনি যে আজকে স্কুলে আসতেছেন না, আমরা বাকি শিক্ষকরা যে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে অবস্থান করছি, উনি যেটা আমাদের ফয়সালা দেবেন, দিক নির্দেশনা দেবেন, দিবেন কি না? এখন তোমরা এক দফা এক দাবি আনছো, সেটা হলো যে তার পদত্যাগ। কেন পদত্যাগ চাচ্ছ? কি দরকার তার পদত্যাগের? তার নানাবিধ অনিয়ম, অর্থ আত্মসাৎ, দুর্নীতি, স্বেচ্ছাচারিতা এগুলো প্রতীয়মান হয়েছে তোমাদের কাছে। আমরাও চাই যদি কেউ অন্যায়, অনিয়ম, দুর্নীতি, আত্মসাৎ, স্বেচ্ছাচারিতা করে থাকে, তার বিচার আমাদের জনগণের আদালতে হোক। কাজেই তিনি যেন এই প্রতিষ্ঠানের ভাবমূর্তি অক্ষুণ্ণ রাখার জন্য আমাদের প্রতিষ্ঠানে এসে উনি ওনার অপকর্মের বিষয়ে ক্ষমা চেয়ে নেন, অন্যথায় তাকে পদত্যাগ করতে, কারণ আমরা অনিশ্চয়তার মধ্যে থাকতে চাই না, আমরা একটা শৃঙ্খলার মধ্যে থাকতে চাই। কারণ তোমরা সবাই জানো এই প্রতিষ্ঠানটি 1962 সালে প্রতিষ্ঠিত। সেখান থেকে 1967 সাল থেকে জনাব শামসুল হুদা, মরহুম জনাব শামসুল হুদা সাহেব প্রধান শিক্ষকের দায়িত্বে ছিলেন। তিনি দায়িত্বে থাকাকালীন অবস্থায় এই আশরাফুজ্জামান জুয়েলকে নিয়োগ দেওয়া হয়, এটা তো তোমরা সবাই জানো। 1995 সালে তার নিয়োগের বিষয়ে কিছু অপকর্ম আছে। কিরকম? বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল দুইজন শিক্ষক নিয়োগ করা হবে, একজন কমার্স একজন আর্টস, কিন্তু অতিরিক্ত হিসাবে তাকে নিয়োগ দেওয়া হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় এটা তদন্ত করেছে যে চার চাকরি অবৈধ এবং বেআইনি, তার কর্তৃক গৃহীত 2,43,142 টাকা ফেরতের জন্য ওই সময় নির্দেশ দেওয়া হয়েছিল। কিন্তু যে ব্যক্তিটার প্রথম নিয়োগ অবৈধ, প্রথম নিয়োগে তার বৈধতা নাই, সেই ব্যক্তি পর্যায়ক্রমে দুর্নীতি এবং অনিয়মের আশ্রয় নিয়ে দেওয়ান কামাল আহমদের ছত্রছায়ায় একের পর এক সে ভারপ্রাপ্ত, ভারপ্রাপ্ত থেকে সহকারী প্রধান, সহকারী প্রধান থেকে প্রধান, প্রধান থেকে অধ্যক্ষ, কিভাবে সম্ভব?
এটার সুবিচার আমি তোমাদের কাছে দিলাম, তোমাদের বিবেকের কাছে দিলাম, তোমরা আইনের কাছে, তোমরা যথাযথ কর্তৃপক্ষের কাছে এই বিষয়টা তুলে ধরবে। দ্বিতীয় কথা হচ্ছে, অনেক ছাত্রছাত্রী তোমরা বলতেছো যে অনিয়মতান্ত্রিক ভাবে টাকা পয়সা নেয়, নিয়মের বাইরে টাকা পয়সা নেয়, এটা ঠিক কথা। এটা আমাদেরও কিছু নলেজে আছে যে উনি অনিয়ম, উনি যদি নিয়ে থাকে এটার বিচার হোক, বিচার আমরাও চাই, তোমরা যেমন চাচ্ছ আমরাও চাই। পরিশেষে উদ্ভূত পরিস্থিতি নিরসনের জন্য অত্র সদর উপজেলার মাননীয় উপজেলা নির্বাহী অফিসারের দৃষ্টি আকর্ষণ করছি, তিনি যেন দ্রুত আমাদের এই স্কুলের শিক্ষার সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনেন এবং অধ্যক্ষ যদি তিনি দুর্নীতি করে থাকেন তার আইনগত ব্যবস্থা গ্রহণ করে তাকে পদত্যাগ করিয়ে নতুনভাবে শিক্ষা প্রতিষ্ঠান চলার পরিবেশ তৈরি করে দেখ। এই আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ।